সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করবেন, এই পোনাগুলো চাষ করে আপনি কিভাবে লাভবান হতে পারেন। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দেন, যাতে পরবর্তীতে আমাদের যে কোনো ভিডিও পেতে আপনাদের জন্য সহজ হয়। তো খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো সাইজ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এগুলো আপনার 1 কেজিতে 150 থেকে 170 পিস। আপনারা চাইলে এই পোনাগুলো দিয়ে কালচার করতে পারেন, কারণ এই মনোসেক্স তেলাপিয়া আপনার ভাসমান খাদ্য খায়া সর্বোচ্চ আপনার 4 থেকে 4.5 মাসে এই মাছগুলো আপনি বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে এককভাবে চাষ করতে পারবেন এবং কি অন্য অন্য মাছের সাথেও চাষ করতে পারবেন। এককভাবে যদি চাষ করেন তাহলে প্রতি শতাংশে আপনার 700 থেকে 800 পিস এই পোনাগুলো চাষ করতে পারবেন, কালচার করতে পারবেন। আর যদি অন্য কোনো মাছের সাথে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস দিতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘনত্ব হবে না, খুব সুন্দরভাবে বড় হবে। আর এগুলোর খাদ্য হচ্ছে আপনার ভাসমান খাদ্য। ভাসমান খাদ্য খাওয়াই আপনি সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে আপনি বাজারজাত করতে পারবেন। আর এগুলোকে আমরা আরেকটি কারণ হচ্ছে অরিজিনাল পুরো 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করানোর পর আমরা এগুলোকে মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। আপনারা যারা অনেকেই এই মনোসেক্স নামে বারবার ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন, তারা আমাদের কাছে চলে আসুন। আমরা এই মাছগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। তাই এই মাছগুলো আপনারা নিতে এখনই কল করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারাও চাইলে আমাদের হ্যাচারিতে নিজে এসে দেখে শুনে বুঝে ক্রয় করে নিতে পারবেন। তাই আপনারা যারা 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিতে পারবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।